সুন্দর, এই যে অনেক সুন্দর থাকছে।
হচ্ছে আপনার ওইটা হচ্ছে ব্ল্যাক হচ্ছে, প্রাইস মাত্র 800 টাকা।
ওকে, প্রাইস থাকছে
দুধ কফি। হ্যাঁ
আর হিউজ পরিমাণে কিন্তু ঘেরও পাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে একদম দোকান খালি করা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কলিজা মেরুন কালারটিতে, সাথে কিন্তু তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকবে, অ্যাটাচ কোটি, তাই না?
হ্যাঁ, অ্যাটাচ কোটি, টু পার্ট করা, ভিতরের পার্টটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আর কি, মাস্টার্ড ইয়েলো দুবাই চেরি ফ্যাব্রিক।
ওকে, ফুললি কিন্তু দুবাই চেরির মধ্যে থাকবে। আর এখানে এই টার্সেলটা তোমরা চাইলে কিন্তু খুলেও পরতে পারবে, কেউ যদি চাও এভাবেও পরতে পারবে। আর উপরে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ, আবার স্টোন কাজ করা আছে ফুললি।
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
হ্যাঁ, স্লিভ অপশনে আপনার সেম প্যাটার্নটা দেওয়া আছে আর কি, প্যানেলটা করা আছে।
স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু স্টোনের কাজ থাকবে। এটা থাকবে হিজাবটা, তাই না?
এটা হচ্ছে হিজাব। হ্যাঁ হ্যাঁ, হিজাব হচ্ছে 80 বাই 30, বড় হিজাব।
ওয়াও, খুবই নাইস কিন্তু, একদম ম্যাচিং করে কিন্তু হিজাব রয়েছে।
আবার হিজাবে স্টোনের কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি আমরা 3-4 পিস দিতে পারবো, 54, 52, 54 দিতে পারবো আর কি, 52, 54 দিতে পারবো।
এগুলো আর লং থাকবে কত থেকে কত? ওকে, লং থাকবে 52 থেকে 54। আর এগুলা কিন্তু 56 আছে, তার মানে 52 থেকে 56 পর্যন্ত লং পেয়ে যাবে।
আবার কিছু কিছু 56 আছে, 56 আছে। হ্যাঁ, 56 দিতে পারবো।
আর এগুলা কিন্তু স্টকে অ্যাভেলেবেল নাই, তো যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আমি কালারটা দেখাচ্ছি, দেন প্রাইসটা বলছি।
ওকে, কয়টা কালার আছে ভাইয়া?
এটা কালার আছে 5-6টা।
5-6টা। ওকে, নেক্সট একটা থাকছে।
এটা দেখেন মাস্টার্ড ইয়েলোর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন।
ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আর একদমই নতুন কিন্তু কালেকশনটা।
হ্যাঁ
এটার উপরে সেম ভাবে তোমরা এভাবে স্টোনের কাজ পাবে, সাথে পাইপিং করা রয়েছে। আর ফুললি কিন্তু দুবাই চেরির মধ্যে থাকবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে এক পিস নিলে 1000 টাকা, দুই পিস নিলে 900 করে অনলি 1800 টাকা।
ওকে, মানে 1800 টাকা, 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
আর এক পিস নিলে 1000 টাকা। এগুলো আমাদের মেকিং কস্টই আছে 1200 টাকা করে দিয়ে দিচ্ছি।
ওকে, আর এখন একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেওয়ার, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ, এটা দেখেন, এটা
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন নিয়ে।
হচ্ছে লাইট কলিজা। হ্যাঁ, এটা হোয়াইট কম্বিনেশন।
এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে অনেক সুন্দর। যারা বলতেছিল যে আপু হোয়াইট কালারের বরখা দেখো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। অনেক বেশি সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ, রাইট। আচ্ছা, এবার এটা হচ্ছে ডিপ কলিজা। আমি জাস্ট দুইটার পাশাপাশি রাখি, একটা লাইট একটা ডিপ।
ওকে, একটা লাইট আর একটা ডিপের মধ্যে পাচ্ছ, দুইটা কালারই কিন্তু আসলে অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, পার্থক্য।
এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা একটু লাইট ডিপ হবে।
লাইট ডিপ হচ্ছে এখানে প্লেন।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন।
ওকে,
প্রতিটা কালারের কম্বিনেশনই সুন্দর।
আর এটার সাথেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ। আর স্লিপের কাজটাও কিন্তু সিম্পলের মধ্যে রয়েছে, অনেক বেশি প্রিটি কিন্তু বরখাটা আর কি।
1000 টাকা, দুই পিস নিলে 900 করে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
ঠিক আছে, এখানে প্লেন
আর যদি দুই পিস নাও সেক্ষেত্রে 900 টাকা করে, 1800 টাকা, মানে 200 টাকা ডিসকাউন্টে পাবে।
900 করে। রাইট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওইটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন ছিল, এটা হচ্ছে হোয়াইট কম্বিনেশন মাস্টার্ড ইয়েলোর মধ্যে।
নেক্সট একটা থাকছে, ওয়াও খুবই নাইস কিন্তু এইটা।
খুবই নাইস।
একটা ব্ল্যাক একটা ইয়েলো।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকছে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে।
রাইট, হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
দুই পিস নিলে 900 করে, না 50 দিয়ে দেন, 52।
50 তো থাকবে, তাই না? হ্যাঁ, যারা 50 লাগবে সেক্ষেত্রে 52টা নিয়ে একটু শর্ট করে পড়তে পারবে।
এটা হচ্ছে অনিয়ন কালার, অনিয়ন কালারের মধ্যে ইয়েলো কম্বিনেশন। এটা এক পিসই আছে 54,
ওকে, এটা এক পিসি আছে, সাইজ থাকতেছে 54, তাই না?
54।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার মধ্যে তো কালার শেষ।
আর দুই পিস নিলে 900 করে। এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই ফেন্সি একটা কালেকশন।
এগুলো মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
এখানে খুব সুন্দর করে লেয়ারে তোমরা একটা ইয়া পাচ্ছ, ডিজাইন পাচ্ছ, সাথে কিন্তু ক্র্যাপ করা থাকবে, এখানে বাটন ওয়ার্ক করা থাকবে।
আবার হিজাবও থাকতেছে, হিজাবটা অনেক বড়, হিজাবের মধ্যে আবার সেম প্যানেল করা আছে।
ওকে, এখানে প্যানেল করা থাকবে। এটা স্লিভের অংশটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ,
এই যে এখানে খুব সুন্দর একটা বো করা রয়েছে, অনেক প্রিটি।
বো করা আছে এটা। হ্যাঁ, এগুলো এক পিস করেই আছে 54।
এগুলো লং থাকবে কত? 54। ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
পিছনে সেম আবার।
সাথে কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং হিজাব থাকবে, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, সবগুলোতে ব্ল্যাক কম্বিনেশন,
আর কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
দুবাই ছেড়ে। এটা হচ্ছে পার্পল কালার,
নেক্সট একটা থাকছে পার্পল কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটা বেস কালারটা থাকবে ব্ল্যাক।
এটা সাইজ হচ্ছে 52, এটা এক পিসই আছে, প্রাইস মাত্র 800 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দুটো অর্ডার করতে হবে। এটা হচ্ছে মেরুন, মেরুন মধ্যে ব্ল্যাক কম্বিনেশন।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
এটা 54 সাইজ, এক পিসই আছে, প্রাইস,
ওকে, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু এগুলো স্টক ক্লিয়ারেন্সে থাকছে আর একদমই 1-2 পিসই আছে, তো যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
হ্যাঁ, প্রাইস
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুধ কফি কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন।
ওকে,
একটা ডার্ক কফি ছিল, এটা দুধ কফি। হ্যাঁ, এটা 54 সাইজ।
প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা করে।
হ্যাঁ, প্রাইস মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো দেখাচ্ছি, এগুলো মাত্র 700 করে দিচ্ছি আমরা এখন, 700 অনলি, মাত্র 700।
ওকে, এগুলার প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
এগুলো এক পিস করে আছে,
এগুলার উপরে কিন্তু সেম ভাবে তুমি স্টোনের কাজ পাচ্ছ, এই যে একদম পিটানি স্টোনের কাজ থাকছে, নিচে খুব সুন্দর 3D স্টাইলের এমব্রয়ডারি করা থাকবে। এটা স্লিপের কাজটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দুবাই চেরি।
এটা কাপড় কি ভাইয়া? Dubai cherry.
হ্যাঁ, আবার পাল ওয়ার্ক করা আছে, পালগুলো ভিতর থেকে কাজ করা, একদম ফুললি লক করা, ফুললি লক করা আছে।
ওকে, হ্যাঁ, একদম লক করা আছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এই যে প্রাইস থাকছে কত?
না, একদম রাফ ইউজ করতে পারবে। এগুলো মাত্র 700 করে, 700।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
সাইজ গুলো জেনে নিতে হবে, এগুলো উন্না ছাড়া আর কি, হিজাব ছাড়া 700 করে।
ওকে, মানে হিজাব ছাড়া। নেক্সট আরেকটা দেখিয়ে দিব প্যারট কালারের মধ্যে।
হ্যাঁ, 700 করে অনলি,
এই যে এইটা দেখো, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে তোমরা স্টোনের কাজ পাবে, সাথে পার্লের কাজ করা থাকছে, এখানে 3D স্টাইলের ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, অনেক বেশি ইউনিক কিন্তু। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে একটু নোট টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এটা দেখুন অনেক ঘের আছে অনেক,
এই কালারটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালার। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
পিছনে প্লেন, সবগুলোরই পিছনে প্লেন।
নেক্সট একটা থাকছে, এই কালারটাও সুন্দর, নিচেও খুব সুন্দর করে তোমরা পার্লের কাজ করা পাচ্ছ।
এটা হচ্ছে পার্পল কালার,
Price same. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একদম লাইট একটা পিঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ, এটাতেও সেম ভাবে নিজে পার্লের কাজ করা থাকছে। আর এর সাথে কিন্তু তোমরা স্টোনেরও কাজ পাবে। এই যে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ থাকছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
প্রাইস মাত্র 700 করে। সাইজগুলো জেনে নিতে বলবেন নক দিয়ে।
ওকে, যার যে সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে, লং আছে কত থেকে কত?
ফ্রি সাইজ, হ্যাঁ। এগুলো আপনার মোটামুটি 54 56 দিতে পারবো, 52 54 56,
ওকে, 52 থেকে 56 পর্যন্ত পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 করে। হ্যাঁ, এটা লাস্ট
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ। এটারও নেকের পোর্শনে খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাবে, সাথে কিন্তু 3D স্টাইলে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, আর হিউজ পরিমাণে কিন্তু ঘেরও পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 করে।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।